নমস্কার বন্ধুরা, welcome back to my channel CHARIPASHE KAUSHIK ER SATHE। দুই রাত তিন দিনে দেওঘর ভ্রমণের প্রথম অংশে থাকছে মধুপুর, খান্ডলি লেক এবং বিশেষ করে ছানার মুড়কি, যা মধুপুরের বিখ্যাত খাবার। কোথায় খেলাম, কোথায় থাকলাম, পুরো ভিডিওটি দেখতে থাকুন, আশা করি অবশ্যই ভালো লাগবে।
আসছি, এখন সাতটা বাজে, বাড়ি থেকে বেরোলাম আমরা এখন।
আজ সকালে আমরা বাড়ি থেকে বেরিয়েছি দেওঘরের উদ্দেশ্যে। তবে দেওঘর যাওয়ার আগে আমরা যাব মধুপুর, সেখান থেকে যাব শিমুলতলা, তারপর দেওঘর। তো এই দু রাত্রি আর তিন দিনের প্রোগ্রাম আমাদের। বছরের শেষে হঠাৎ বেড়াতে যাওয়ার প্রোগ্রাম, তাই এই ট্রেনের টিকিট নেই, গাড়ি করেই বাই রোড যেতে হচ্ছে। ট্রেনে গেলে যদিও কিছুটা আরাম হয়, যাত্রার ধকল কিছুটা কম থাকে, কিন্তু এই সুন্দর রাস্তা দিয়ে যাওয়ার আনন্দও আর একটা আলাদা এক্সট্রা পাওনা। মেদিনীপুর ছাড়তেই দুদিকে ঘন শালের জঙ্গল, তার মধ্যে দিয়ে চলেছে এই রাস্তা, সেটাও এক দেখার মতো। মাঝে মাঝে হাতি চলাচলের করিডোর আছে, তাই রাস্তার ধারে তার সাবধানতার বাণী লেখাও আছে যে ধীরে চালান এবং রাস্তা উপভোগ করুন। যাই হোক, এইসব দেখতে দেখতে আমরা চললাম দেওঘরের উদ্দেশ্যে। বাংলার বিভিন্ন সাহিত্যে শরৎচন্দ্রের লেখা হোক বা বঙ্কিমচন্দ্রের, আমরা এই পশ্চিমের উল্লেখ পেয়ে থাকি, যেখানে মানুষজন আগে হাওয়া বদলের উদ্দেশ্যে আসতেন। এই মধুপুর, শিমুলতলা, দেওঘর এ সমস্ত জায়গার জল হাওয়ার একটা বিশেষ গুণ আছে, যেখানে মানুষ কিছুদিন থাকলে শারীরিক সুস্থতা বোধ করতেন। তো যাই হোক, আমরা হাওয়া বদলের উদ্দেশ্যে না হলেও এই বছরের শেষে আমরা বেড়ানোর উদ্দেশ্যে আজ চলে এসেছি মধুপুরে।
সকাল সাতটায় বেরিয়ে এখন আমরা বিকেল তিনটে বাজে, এখন পৌঁছলাম আমরা খান্ডলি লেক বা khandoli dam. এই যে আমরা চলে এলাম khandoli dam. ওইদিকে বোটিং হচ্ছে, অনেক রকমের বোট আছে। আস্তে আস্তে যাচ্ছি ওইদিকে, দেখি বোটিং কতক্ষণ অবধি হয়। এটাই এটাই লক গেট, এটা লক গেট। এই লক গেটের এখান দিয়ে জলটা আটকে রাখা আছে, তাই তো? এইটা দিয়ে বেরিয়ে জল এপাশ দিয়ে হয়ে নদীর দিকে বয়ে চলে।
এইটুকু রাস্তা, তার উপর দিয়ে লোকে হাঁটছে, বাইক নিয়ে যাচ্ছে। আজকে অবশ্য ভিড় ভাড় একটু বেশি। ডিসেম্বরের আজকে আঠাশ তারিখ হয়ে গেল, বছরের শেষের দিকে সবাই পিকনিকের মুডে আছে।
এখানে হঠাৎ দেখা হলো সূর্যকান্ত বাবুর সাথে। তিনি দিল্লি থেকে এসছেন, আমার চ্যানেলের নিয়মিত দর্শক, তাই তার সাথে একটু আলাপ করে নিলাম।
है, कहाँ पर रुके हैं, कहाँ पर,
हाँ, अभी पास में यहाँ गिरिडीह में रुके हुए, रिलेशन है यहाँ पे।
कितना दिन के लिए आए?
एक सप्ताह हो गया घूम ही रहे, पूरे झारखंड में लगभग दस बारह डिस्ट्रिक्ट अभी तक घूम चुके हैं। काफ़ी अच्छा जगह है यहाँ पे घूमने के लिए।
ठीक है ठीक है, हमारा चैनल भी देखिएगा, बहुत अच्छा लगा आपसे।
Thank you thank you. मुझे भी।
মধুপুর থেকে প্রায় পঁয়ত্রিশ কিলোমিটার দূরে এই খান্ডৌলি লেক। এই লেকের একদিকে যেমন বোটিং হয়, তেমন উল্টো দিকে ছোট্ট একটি পাহাড়, সেই পাহাড়ে ছোটোখাটো ট্রেকিংও করতে পারে লোকে। তো একদিকে জল আর একদিকে পাহাড়, এই দুয়ে মিলে সুন্দর জায়গা একটা। যেহেতু বছরের শেষ সময়, তাই এখানে মেলার মতো লোকজন, চারিদিকে বিভিন্ন রকমের খাবারের দোকান, তার সাথে সবাই ফ্যামিলি নিয়ে এসছে এনজয় করতে। ভালোই লাগছে জায়গাটা বেশ ঘুরতে। বিভিন্ন রকমের খাবার দোকান, কোথাও ঝালমুড়ি, কোথাও বা ফুচকা, কোথাও দূরে দেখি কেক বিক্রি হচ্ছে। আর আমরা আস্তে আস্তে এগিয়ে চলেছি যেদিকটা বোটিং হয় সেদিকটা দেখতে। কেমন সে আপনাদের সেটাও কমেন্ট করে জানাবেন। আর এই সমগ্র tour কীভাবে আসবেন, কোথায় থাকবেন, কোন হোটেলে থাকবেন, এরকম বিভিন্ন তথ্য ডিসক্রিপশান বক্সে অবশ্যই দেওয়া থাকবে, সেখান থেকে আপনারা জেনে নিতে থাকুন। আর এখন চলুন আমরা ঘুরে দেখি সম্পূর্ণ ড্যামটি। আর পাহাড়ে চড়ার তো ইচ্ছে একটু আছেই, আসুন আস্তে আস্তে। এদিকে আবার একটা ছোট্ট পার্ক আছে, যেখানে বাচ্চারাও খেলাধুলো করছে। এই পাহাড় আর লেকের মাঝখানে এই সুন্দর একটি পার্ক।
আমরা আর বোটিং এর দিকে গেলাম না, অনেক ভিড় এবং সন্ধেও হয়ে এসছে, তাই দেখি যদি পাহাড়টার উপরে ওঠা যায়। এই পাহাড়টায় ওঠার জন্য সিঁড়ি আছে, খুব সুন্দর। দেখা যাক কতটা উঠতে পারি, একটু তো কষ্ট হবেই উঠতে পাহাড়ে।
मेन बात आप लोग लेट कर दिए, बारह साढ़े बारह।
যাই হোক, হাঁপাতে হাঁপাতে প্রায় অর্ধেকটা চড়ে পড়েছি। এখানে একটু দাঁড়ানোর ব্যবস্থা আছে, একটা চাতালের মতো করা আছে। এখান থেকে দূরের দিকে লেকটা খুব সুন্দর লাগছে দেখতে, অনেকটা বিস্তৃত জলরাশি আর পাহাড়ের নিচের অংশের বড় বড় পাথর, সব মিলিয়ে প্রাকৃতিক সৌন্দর্য এখানে খুব সুন্দর। এটা দেখে আমাদের ঝাড়গ্রাম বেলপাহাড়ির কথা মনে পড়ে গেল। সেখানেও এরকম সুন্দর সুন্দর পাহাড় আর লেক। নিচে নেমে আরেকটা সুন্দর জিনিস চোখে পড়লো, পাথরের উপরে বিভিন্ন রকমের কারুকৃতি।
কেউ কেটেই হয়তো বানিয়েছে সিংহের মতো। এই একটা বড় পাথরকে কেটে একদিকে হাতি, এখানে সিংহ আকৃতি, এদিকে আবার বাঘ মনে হচ্ছে, দেখি কি আছে। হ্যাঁ, এখানে আবার একটা বাঘ। এছাড়াও অনেক রকম কারুকৃতি আছে এখানে। আমরা তো এই জায়গাটা সাধারণত আসা হয় না। এখানে একটা ব্যাঙের আকৃতি, এখানে শেয়াল বা কুকুর, বাহ, এখানে আবার মা ছেলেকে দুধ খাওয়াচ্ছে তার একটা প্রতিকৃতি। এখানে পাথর কেটে কেটে সুন্দর ভাস্কর্য এখানে। দেখে মনে হচ্ছে যেন সেই প্রস্তর যুগে চলে এসেছি আমরা। এখানে আবার একটা কুমিরের আকৃতি এই পাথরের মধ্যে। দেখি আর কোথায় কি আছে।
এখানে ঘুরতে এলে পাহাড়ের নিচের এই অংশের বিভিন্ন রকমের আকৃতিগুলো দেখতে ভুলবেন না, ভালোই লাগবে। আমাদের পুরুলিয়ার সেই পাখি পাহাড়ের মতো নিচের ন্যাচারাল পাথরগুলোকে কেটে কেটে বিভিন্ন রকমের আকৃতি দেওয়া হয়েছে এখানে।
বোটের জন্য ঢোকার গেট, এখানে প্যাডেল বোট চার সিটের জন্য পঁচানব্বই টাকা আর ছ সিটের জন্য একশো বিয়াল্লিশ টাকা, আর মোটর বোট হলে পাঁচশো নব্বই অর্থাৎ ছশো টাকা দিয়ে এখানে বোটিং করা যাবে। এবং গেট থেকে ঢুকে এখানে টিকিট কাউন্টারে টিকিট নিয়ে সামনে তারপরে বোটিং হবে। এখনও অনেক লাইন, আমাদের হাতে সময় নেই বেশিক্ষণ থাকার এখানে, তাই আমরা বেরিয়ে যাচ্ছি। আজকে আর বোটিং করা সম্ভব হলো না আমাদের। কি সুন্দর পরিযায়ী পাখির বালিহাঁসের দল সূর্যাস্তের সময় চলেছে এ প্রান্ত থেকে ও প্রান্ত। সন্ধ্যে হয়ে গেল, সূর্য গেল অস্তাচলে। পাহাড়ের কোলে সূর্যাস্তের এই সুন্দর দৃশ্য দেখতে দেখতে আমরা আমাদের গাড়ির দিকে এগিয়ে চললাম। কেন সন্ধ্যের পর এখানে থাকা খুব একটা নিরাপদ নয়। আমরা বাইরে থেকে এসেছি, তাই আমাদের হোটেলের দিকে চলে যাওয়াটাই এখন ভালো। হোটেল অদিতি ইন। প্রায় ঘন্টাখানিক গাড়ি চালিয়ে আসার পর আমরা পৌঁছে গেলাম এখানে। এটি মধুপুর রেল স্টেশন থেকে পাঁচশো মিটার দূরত্বে অবস্থিত। তো যারা বাই ট্রেনে আসবেন তারা সহজেই কুড়ি পঁচিশ টাকা অটো ভাড়া করে এখানে চলে আসতে পারেন। আমরা রিসেপশনে ঢুকে আমার বন্ধু পেপারসের কাজকর্ম সেরে নিল। ততক্ষণ আমি একটু উপর দিকে চললাম, আমাদের যে রুম আছে তার দিকে। তো আমাদের সেকেন্ড ফ্লোরে রুম নেওয়া আছে। সেকেন্ড ফ্লোরে উঠে বাঁদিকে রেস্টুরেন্ট আর ডান দিকে আমাদের রুমগুলো। তো আমরা সবাই তাড়াতাড়ি ফ্রেশ হয়ে বেরোনোর প্ল্যান করলাম, কারণ এখানকার বিখ্যাত ছানার মুড়কি খেয়ে দেখতে হবে কেমন লাগে। হোটেল থেকে বেরিয়ে আমরা একটু হাঁটতেই চলে এলাম মধুপুর জংশন। অর্থাৎ যারা বিভিন্ন জায়গা kolkata, শিয়ালদা বা kharagpur থেকে মধুপুরের উদ্দেশ্যে ট্রেনে আসবেন তাদেরকে এই স্টেশনেই নামতে হবে। একদমই সামনে যে হোটেলে আছি আমরা, তাই এই জায়গাটাও দেখে নিলাম যে সত্যিকারের কতটা দূরে মধুপুর স্টেশন। এই স্টেশনের বাইরেই সামনের দিকে অনেক টোটো অটো আছে।
মধুপুরে এসে ভালো মিষ্টির খোঁজে আমরা এলাম বর্ধমান সুইটস। ছানার মুড়কি এখানে খুব বিখ্যাত। দেখি কেমন লাগে ছানার মুড়কি খেয়ে। এই দিচ্ছে ছানার মুড়কি, এখন
ওই যে ছানার মুড়কি
একটু নিয়ে টেস্ট করা হবে। নাও সুমন্ত, নে নে, ওই দিয়েছে নে। হুম, ছানার মুড়কি কেমন খেতে দেখি টেস্ট কর,
টেস্ট করছি।
কেমন লাগছে বল খেতে।
অনেকটা আমাদের ওই চমচমের মতন খেতে।
হুম, আচ্ছা তোমরাও নাও, সবাই নাও,
কাঠি দিচ্ছিল না একটা কাঠি, কাঠি হাত ধুয়ে নেবো, বেশি গেছে গাছে।
সবাই নাও। খুব রস ভেতরে,
হ্যাঁ খুব
ভালো লাগছে খেয়ে।
ভালো, ওই চমচমের মতন স্টাইলেরই খেতে।
আমি একটা ভাবলাম প্যাড়া খেয়ে দেখি কেমন লাগে। ভালো, এখানে দুধের পরিমাণ খুব ভালো মিষ্টির মধ্যে। যাক চলো,
না এতটা সীতাভোগ খাবে।
বিভিন্ন রকমের মিষ্টি এখানে খুবই ভালো মধুপুরে। এরপর এখন কি নিয়েছিস তোরা?
আমরা সীতাভোগ আর ওই
সীতাভোগ। আর এখানে আছে সীতাভোগ আর ক্ষীর কদম।
কি কদম?
আচ্ছা,
কদম আরেকটা আছে কি কি কদম?
দু রকম টাইপের ক্ষীর।
এটা আরেক রকমের ক্ষীর কদম। আচ্ছা, ছোট কদম বড় কদম।
না একটা পোস্ট করছো কেন?
হ্যাঁ। এবার চলুন বংশী মহারাজের মিষ্টির দোকান, যেটি খুব পুরনো এবং বিখ্যাত ছানার মুড়কি পাওয়া যায় বলে খুব প্রসিদ্ধ। এই গান্ধী চক আর এই ডালহৌসি কুয়া, ডালহৌসি কুয়া থেকে একটু সামনে এসে দেখলে বোঝা যাচ্ছে না, এই গলির মধ্যে আপনাকে ঢুকতে হবে। এই গলির মধ্যে ঢুকলে কিছুটা এগোলেই বংশী মহারাজের মিষ্টির দোকান আছে। বংশী মহারাজ সুইটস খুব পুরনো দোকান এখানকার মধুপুরের মধ্যে, এবং এর ছানার মুড়কি বা অন্যান্য মিষ্টির কোয়ালিটিও খুব ভালো। আর একটু এগোলেই হবে, চলুন দেখাচ্ছি। এই হনুমানজির মন্দির জাস্ট একটু পেরিয়েই ডান দিকে দোকানটি খুব ছোট্ট, তা সত্ত্বেও মিষ্টির কোয়ালিটি এখানকার মধ্যে সব থেকে ভালো। এই বংশী মহারাজের দোকান, বংশী মহারাজের মিষ্টির দোকান।
খেয়ে দেখ কেমন খেতে, কেমন খেতে? এটা আরো ভালো, আচ্ছা, বানসি মহারাজের দোকান, এটা পুরনো দোকান।
আরো ভালো। বিকেলে তো অনেক মিষ্টি টিষ্টি খাওয়া হলো, এবার রাতে ডিনারের পালা। তো এখন আমরা হোটেল অদিতি ইনের রুপটপ রেস্টুরেন্টে এসেছি। খুব সুন্দর সাজানো এখানে। ভাবছি রাতেই এখানে খাওয়া দাওয়া সেরে নেওয়া যাক।
আমরা এখানেও খেতে পারি রাত্রে, দেখি সবাই আসুক, জিজ্ঞেস করে নিই। মেন খাওয়ার জায়গাটাও অনেক বড় এবং চারিদিকে ছোট ছোট টেবিলও রাখা আছে।
সবাই আসার পরে রাতে আমরা এখানেই খাওয়া দাওয়া সেরে নিলাম। তাড়াতাড়ি সকালে উঠে কালকে আমরা বেরোবো শিমুলতলার উদ্দেশ্যে। সারাদিন শিমুলতলায় ঘোরাঘুরি করে আমরা ফিরে যাব দেওঘরে। সেখানেই আমাদের কাল রাত্রিবাস।
ছেলেদের
এই ছেলেদের খাবার দাবার চলে এসেছে চটপট।
হোটেল চলে এসেছে।
আর পরের ভিডিও আপনাদের এই দ্বিতীয় অংশে থাকবে। তো প্রথম অংশটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং বাকি অংশ দেখতে থাকুন দ্বিতীয় পর্বে। নমস্কার, আজকের মতো শুভরাত্রি।